প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা কামিজ কাটিং করা শিখব। কামিজ কাটিংয়ের একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন। তো প্রথমে আপনি কাপড়টিকে এভাবে কেটে নিয়ে তারপর সুন্দর করে আয়রন দিয়ে তারপর হলো যে ভাঁজ করে নেবেন। এভাবে আপনারা মিডিল বরাবর প্রিন্টটা দেখে দেখে আপনারা ভাঁজ করবেন, অর্থাৎ প্রিন্টের মিডিলটা সব থেকে বেশি লক্ষ্য রাখবেন। তারপরে আমরা এই যে একটা মেজারমেন্ট দেখাচ্ছি, এই মেজারমেন্টটা সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন না, আমি বলে দেবো এই মেজারমেন্টগুলো। তো এভাবে দুইটা অংশ ভাঁজ দিয়ে নেওয়ার পরে, অর্থাৎ সামনের পার্ট এবং পিছনের পার্ট ডাবল ভাঁজ করে নেওয়ার পরে আমরা দেখব আমাদের লম্বার মাপটা কোথায় আসে। তো আমরা এই দিক থেকে লম্বার মাপটা শুরু করব। তো আপনি উপরে এবং নিচে ভালো করে দেখে নিয়ে তারপর 1 ইঞ্চি পরিমাণ নিচের দিকে সেলাইয়ের জন্য মার্জিন রাখবেন। 1 ইঞ্চি সেলাইয়ের মার্জিন রাখার পরে উপরের দিকে আমরা লম্বার মাপটা দিয়ে নেব। লম্বার মাপের সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে নেব। উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের মার্জিন আর নিচে 1 ইঞ্চি। তারপরে দেখেন এখানে আমি 7.5 ইঞ্চিতে বডি বা মোহরা লাইনটা বের করে নিলাম। তো 43 ইঞ্চি বডির জন্য 7.5 ইঞ্চি দিয়ে নিলাম। তারপরে হিপ লাইনটা আমরা দিয়ে নিলাম, হিপ লাইন দিয়ে নিলাম 21.5 ইঞ্চি। তো এটা মূলত নির্ভর করে মানুষের লম্বা এবং হলো যে স্বাস্থ্য এবং রুচির উপরে আপনার লাইনগুলো নির্ভর করে। তো তারপরে হলো যে হিপ লাইন এবং বডি লাইনের মাঝামাঝি কোমরের লাইনটা বের করে নিয়েছি, অর্থাৎ 14 ছিল 14-র অর্ধেক 7-এ দিয়ে নিয়েছি। তারপর লাইনগুলোকে এভাবে আপনি সোজা করে টেনে নেবেন স্কেল দিয়ে। সোজা করে টেনে নেওয়ার পরে মূলত আমরা লাইন বের করা শেষ হয়ে গেলে তারপর মেজারমেন্টগুলো সেট করব। অর্থাৎ আপনি এতক্ষণ যা শিখলেন এটা একেবারে বেসিক পর্যন্ত শিখলেন। তারপরে পুটের মাপ আমরা অর্ধেক দিয়ে নিলাম, আর বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ। বডি আমাদের 43, 43কে 4 দিয়ে ভাগ করলে 10.75 হবে। আর কোমরের মাপ হলো আমাদের 40, 40-এ 4 ভাগ 10। আর হিপের মাপ হলো 44, 44-এ 4 ভাগ হচ্ছে 11। তো এভাবে আপনি তারপরে হলো যে ঘেরের মাপটা দিয়ে নেবেন। ঘেরের মাপ দেওয়ার জন্য ঘেরের মাপ আপনার যা হবে তার অর্ধেক, অর্থাৎ ঘেরের মাপ যদি 25 হয় তাহলে অর্ধেক 12.5, যদি 26 দেন আপনি তাহলে 13 দিয়ে নেবেন। আসলে ঘেরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ঘের বেশি হলে জামাটা সুন্দর হয়, আসলে দেখতে অনেক ভালো লাগে। তো তারপরে আপনি দেখেন এখানে আমি এই যে বডির মাপের থেকে 2.25 ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নিলাম। এই দাগটা মূলত আমাদের আরমোল বা আরমোলের যে শেপটা হবে এই শেপটা এই দাগের ভিতরে হবে। তারপরে আপনি শেপ কাট দেখেন, এই শেপ কাট ধরার নিয়মটা দেখেন, এভাবে দেখে দেখে আপনি ঘুরায় ঘুরায় শেপ কাট দিয়ে দাগে দাগে আপনি শেপটা দিয়ে নেবেন। শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমরা উপরের দিকে মার্জিন রাখবো সেলাইয়ের জন্য, এবং হলো যে এই মার্জিনটা কতটুকু রাখবেন দেখে নেন। উপরে রাখবেন 1.5 ইঞ্চি, বডির কাছে 1.5 ইঞ্চি, কোমরে 1.5 ইঞ্চি, আর হিপের কাছে এসে 1 ইঞ্চি পরিমাণ রাখবেন। ঘেরেও আপনি 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মার্জিন রাখবেন। তারপরে দেখেন এভাবে আমরা শেপগুলো দিয়ে নিচ্ছি আবার, অর্থাৎ এটা হলো আমাদের কাটিংয়ের জন্য, আর ভিতরের যে শেপটা দিয়ে নিচ্ছি সেটা হবে আমাদের সেলাইয়ের জন্য। তো এভাবে দাগ দিয়ে নেওয়ার পরে তারপরে হলো যে আমরা হলো যে আরমোলের জন্য যে রাউন্ড শেপটা সেটা বের করব। দেখেন এই যে কোনাকুনি জায়গায় 1 ইঞ্চি পরিমাণ দিয়ে নেব। তারপর এই লাইনের অর্ধেকে আমরা আরেকটি দাগ দিয়ে এই দাগ বরাবর আমরা শেপটা সুন্দর করে রাউন্ড করে দিয়ে নেব। মূলত এখানে সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুইটা একসঙ্গে আমি কাটলাম, শুধুমাত্র ব্যাক পার্টের অংশটুকু কাটলাম, অর্থাৎ ব্যাক পার্টে যতটুকু শেপ হবে ততটুকু আমি দিয়ে নিলাম। তারপরে আমরা সামনের পার্টে অবশ্যই আমরা তালপাট দিয়ে নেব। আর পুটের দিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নেবেন, আর নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে নেবেন। এভাবে ডাউন দিয়ে নেওয়ার পরে আপনি ধীরে ধীরে সুন্দরভাবে কাটবেন। আর এটা মনে রাখবেন যে এটা কাটার জন্য আপনাকে অবশ্যই কেসির মাথা ব্যবহার করতে হবে এবং ধীরে ধীরে কাটতে হবে। আর আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং লাইক দিবেন আমাদের ইয়েতে ভিডিওগুলোতে। আর যদি মনে করেন কোনো প্রশ্ন আছে, আপনার কোনো বিষয় জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেব। তো এভাবে চাকান দিয়ে নেবেন যাতে সেলাই করার সময় আমাদের সুবিধা হয়, আমাদের কারিগররা যখন কাজ করবে সেটা যেন সুন্দরভাবে করতে পারে। তারপরে দেখেন আমরা এই যে চাকান দিয়ে নিচ্ছি, চাকান দিয়ে নেওয়া শেষ। এখন দেখেন আমি হলো যে তালপাটটা কাটা দেখাবো আপনাদেরকে। এইভাবে আপনি উল্টো করে পেছনের অংশটাকে বাদ দিয়ে শুধু সামনের অংশটাতে তালপাট কাটবেন। হাফ ইঞ্চি পরিমাণ এভাবে আপনি মার্ক করে নিতে পারেন, মার্ক করে কাটবেন। হাফ ইঞ্চি পরিমাণ এভাবে সামনের দিকে এভাবে কেটে আউট করে দিবেন, তাহলে সামনের দিকে আপনার একদম ক্লিয়ার, বডির দিকে একদম ক্লিয়ার বসে থাকবে, সুন্দর মতো বসে থাকবে কাপড়টা, ও সামনে কোনো ঘোষ বা কুচি হবে না। তারপরে দেখেন, তারপরে আমাদের এই যে সামনের অংশ কাটা শেষ, এখন আমরা চলে যাব হাতার দিকে। তো হাতা কাটার একটা নিয়ম রয়েছে, দেখেন হাতায় এই যে আপনার হলো যে সুন্দর করে দুই ভাঁজ করে নেবেন। দুই ভাঁজ করে নেওয়ার পরে নিচে আপনারা 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মার্জিন রাখবেন। যদি আপনারা মনে করেন যে পুরো প্রিন্টটা রাখবেন, ওখানে আপনি অল্পটুকু রেখে অন্য কাপড় জয়েন দিয়ে উল্টাই দিতে পারেন। তো লম্বার হাতার লম্বা নিয়ে নিলাম, এখানে আমি 3.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। 3.75 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এই লাইনগুলোকে সোজা করে নেব। হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের মার্জিন রেখেছিলাম আর নিচে 1 ইঞ্চি পরিমাণ। তো হাতাটা পুরোটা দেখাইতে পারলাম না, ভিডিওটা পজ হয়ে গিয়েছিল, কেটে গিয়েছিল, এতটুকু পর্যন্ত থাকলো। আমার অন্য একটা কামিজের ভিডিওতে আপনি হাতা কাটা শিখে নেবেন।